দেখো বন্ধুরা, আমাদের ঝিঙা গাছে ঝিঙা হয়েছে, আর এই যে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, গোল গোল লঙ্কা। আর ঝিঙা, অনেকগুলো ঝিঙা আমরা খেয়েছি, আসার দিন থেকে ঝিঙা খাচ্ছি। এই যে এগুলো অনেক ধরেছে। আর ওইটা আমাদের পিঁপড়া গাছ। আর হচ্ছে ঘরটার ভিতরে আমাদের তুলসী গাছের বাগান হয়ে গেছে, সব তুলসী গাছগুলো মা তুলে ফেলে দিচ্ছে, যে মা তুলছে তুলসী গাছগুলো। এত তুলসী গাছ হয়েছে, পুরো ঘরটা আমাদের তুলসী গাছে ভরে গেছিলো। এইগুলাতেও আছে। আর চলো দেখাচ্ছি, এই যে আমাদের এই যে লাউ গাছ, লাউ ধরেনি এখনো। আর এটা পুঁই গাছ। আর চলো দেখাচ্ছি এই ঘরটাতে কি আছে। এগুলো হচ্ছে বিড়ি কলাইয়ের গাছ। মা লাগিয়েছিল নাকি বিড়ি কলাইগুলো?
না না, সে বুঝনা সময় পড়েছিল নাকি?
হ্যাঁ, খেপুর বুঝনার সময় দেখো বিড়ি কলাই ধরেনি তো।
হ্যাঁ, ওই যে ফুল দিচ্ছে না তুই না, তোদের বাইরে সময় না।
হ্যাঁ, আর এটা একটা হলুদ গাছ আছে এখানটাতে, এখানে ওল গাছ আছে, এখানে আমাদের রজনীগন্ধা গাছটা আছে। মানে আমাদের ঘরটা এখনো কমপ্লিট হয়নি তো, এই তো দেখতেই পাচ্ছ নীলটন পর্যন্ত হয়েছে, দিয়ে ঘরে এইসব গাছগুলো লাগানো হয়েছে আর কি। আর এটা একটা কি খারকোল পাতা নাকি?